মহিলাদের কিন্তু মানসিক চাপ কিন্তু অনেক অনেক বেশি থাকে। মেডিটেশন, পর্যাপ্ত ঘুম, ফ্রেশ ভালো খাবার খাদ্য খাওয়া, নিজেকে 20 মিনিট টাইম দেওয়া প্রত্যেকদিন, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিলাদের জন্য। তো কেমন আছেন সবাই? আমি নন্দন, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল Nandan's World. তো গত ভিডিওটা ছিল পার্ট 1। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে মহিলাদের জীবন কীরকম এবং মহিলাদের fitness, মহিলাদের জন্য fitness কতটা জরুরি। আর আজকের ভিডিওতে আমি বলবো, অ্যাকচুয়ালি বলবো না, আমি আপনাদেরকে করে দেখাবো যে মহিলাদের জন্য কোন কোন ব্যায়ামগুলো তাদের জন্য কার্যকর হবে এবং কেন। আপনার fitness যদি ভালো না থাকে, আপনারা নিজেকে সময় দিতে পারবেন না, আপনাদের ফ্যামিলিকে সময় দিতে পারবেন না, আপনাদের বাচ্চাদেরকে সময় দিতে পারবেন না, মা বাবাকে সময় দিতে পারবেন না, স্পেশালি নিজেকে সময় দিতে পারবেন না। তো এই জন্য আজকালকার দিনের fitness অনেক অনেক জরুরি। আর আজকালকার দিনের আমাদের অ্যাকচুয়ালি লাইফস্টাইলটাই অন্যরকম হয়ে গেছে। আমরা বাইরের খাবার বেশি খাচ্ছি, আমরা প্যাক জুস বেশি খাচ্ছি, মিষ্টি বেশি খাচ্ছি, ময়দা বেশি খাচ্ছি। তো আর আজকালকার দিনের সব কিছুর মধ্যেই কিন্তু মেশানো থাকে, কেমিক্যাল মেশানো থাকে, বিভিন্ন কালার মেশানো থাকে, প্রিজারভেটিভ থাকে। তো তার জন্য আমাদের fitness এর দিকে ধ্যান দেওয়াটা কিন্তু অনেক অনেক আবশ্যক, স্পেশালি মহিলাদের জন্য। কারণ মহিলাদের মাথায় অনেক চাপ থাকে, ফ্যামিলিকে দেখতে হয়, নিজেকে দেখতে হয়, বাচ্চাদেরকে দেখতে হয়। তো তার জন্য মহিলাদের fitness দিকে ধ্যান দেওয়াটা অনেক অনেক জরুরি। আর যে ব্যায়ামগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো, এই ব্যায়ামগুলো আপনারা করার আগে আপনাদের যদি শরীরে কোনো সমস্যা থাকে বা হেলথ ইস্যু থাকে, তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারের সঙ্গে আপনারা পরামর্শ গ্রহণ করে এই ব্যায়ামগুলো আপনারা করবেন। আর এই ব্যায়ামগুলো আপনি 4টা ভাগে ভাগ করেছি। প্রথম হয়েছে কার্ডিও, তারপর হয়েছে স্ট্রেংথ ট্রেনিং, তারপর হয়েছে ফ্লেক্সিবিলিটি মানে শরীরের নমনীয়তা, তারপর হয়েছে পেটের ব্যায়াম। তো চলুন ব্যায়ামগুলো আমি আপনাদেরকে করে দেখাই।
প্রথমেই শরীরকে ভিতর থেকে জাগিয়ে তুলতে হবে, যেমন কার্ডিও। কার্ডিও কিন্তু ইঞ্জিন চালু করার মতো কাজ করে, যেমন হাঁটা চলা। কার্ডিও শরীরকে জাগিয়ে তোলে, হার্টকে ভালো রাখে, ফ্যাট কমায়, থাইরয়েডের জন্য খুব খুব উপকারী। আপনারা কি করবেন, প্রথমেই আপনারা হুট করে স্পিড বাড়াবেন না। যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই আস্তে আস্তে শুরু করেছি, তারপর আস্তে আস্তে স্পিড বাড়িয়েছি। এখন শুরু হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। স্ট্রেংথ ট্রেনিংয়ে প্রথমে আমরা করব স্কোয়াট, তারপর আমরা করব লাঞ্জেস, তারপর আমরা করব পুশ আপস, এখন শুরু হচ্ছে ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ। প্রথমে আমরা করব ক্যাট অ্যান্ড কাউ পোজ। এটা একটা করলেই যথেষ্ট। এখন শুরু হচ্ছে কোর অ্যান্ড পেলভিক। প্রথমে আমরা করব ব্রিজ পোজ। তারপর আমরা করব সিট আপস। এরপর আমরা করব লেগ রাইজ। এটা হচ্ছে লাস্ট এক্সারসাইজ এবং এটা আমার অনেক ফেভারিট একটা এক্সারসাইজ। আর এটা আমি বলে দিচ্ছি, যারা মহিলা আছেন তাদের অনেক অনেক উপকার হবে এটা।
তো যেই ব্যায়ামগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়েছি, এই ব্যায়ামগুলো আপনারা প্রত্যেক দিন করতে পারেন, সবাই করতে পারেন, নতুন পুরনো সবাই করতে পারেন। যারা ব্যায়াম করে আসছে বিগত দিন থেকে তারাও করতে পারেন, যারা নতুন স্টার্ট করছেন তারা তো করতেই পারবেন। এই ব্যায়ামগুলো আপনারা প্রত্যেক দিন একটু একটু করে সময় বাড়াবেন। যেমন আজকেই প্রথম স্টার্ট করেই 1 ঘন্টা করে নিলাম এরকম না। যেমন ধরুন আজকে 10 মিনিট স্টার্ট করেছি, নেক্সট উইক 15 মিনিট, তারপর 20 মিনিট, তারপরের উইকে 25 মিনিট, এরকম করে আপনারা 5 মিনিট করে করে আপনার প্রত্যেক সপ্তাহে সময়টা বাড়াবেন। অ্যাকচুয়ালি অনেকে মনে করে fitness নাকি বডি বানানো। অ্যাকচুয়ালি fitness বডি বানানো না, fitness হচ্ছে নিজেকে শক্তিশালী করে তোলা, নিজের আত্মবিশ্বাসকে গড়ে তোলা, এটা হয়েছে fitness. আপনি নতুন হন, আপনি পুরনো হন, আপনারা যদি এই ব্যায়ামগুলো প্রত্যেক দিন করেন, আপনাদের মন, শরীর, আপনাদের আত্মবিশ্বাস প্রচণ্ড বাড়বে, এটা আমার গ্যারান্টি। তো লাস্টে আমি একটা কথাই বলতে চাইবো, একজন সুস্থ মহিলা কিন্তু নিজের জীবন নয়, পুরো পরিবারটাকে কিন্তু শক্তি প্রদান করে। তাই মহিলাদের fitness নিয়ে অবহেলা নয়, হাসি ঠাট্টা নয়, সম্মান, সমর্থন এবং উৎসাহ দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.